ভাই আজকে ভাইরাল প্যাকেজ কত টাকার মধ্যে?
মাত্র 2300 টাকার ভিতরে ভাই।
মাত্র 2300 টাকায় ভাইরাল প্যাকেজ।
জি,
এই যে চমৎকার কালেকশন গুলো দর্শক, এগুলো যদি আমরা সিঙ্গেল নিতাম কত পড়তো?
3000 টাকা প্লাস পড়তো।
3000 টাকা প্লাস। আজকে প্যাকেজে পেয়ে যাচ্ছেন মাত্র 2300 টাকায়।
জি, প্রথমে থাকছে একটি ক্রিম।
কি কি থাকবে? সোনার হরিণ, আচ্ছা আচ্ছা,
জি, থাকছে একটি টার্ন টেবিল,
টার্ন টেবিল নিচুটা, ওকে।
একটি বাজাজ বিটার,
আচ্ছা, বাজাজ ব্র্যান্ডের একটা ভিটার পেয়ে যাচ্ছেন দর্শক।
থাকবে দুটি মোল্ড,
মোল্ড, আচ্ছা, চাইলে চেঞ্জ করে নিতে পারবেন।
দুটি কালার থাকবে,
দুইটা কালার, চাইলে অন্য অন্য কালারও নিতে পারেন চেঞ্জ করে।
একটা ইমালশন থাকবে,
ইমালশন আপনাদের পছন্দের মতো কালার নিতে পারেন।
একটি সুগার বল থাকবে, একটি চকো চিপস থাকবে, জি, বেকিং পাউডার থাকবে, একটা কোকো পাউডার থাকবে,
সুগার বল থাকবে 50 গ্রাম, 100 গ্রাম নাকি? আচ্ছা, 100 গ্রাম, ওকে। কোকো পাউডার থাকবে ক্যাডবেরিটা।
জি, একটা থাকবে, জি, 9 পিসের মেজারমেন্ট কাপ থাকবে, একটা মিক্সিং বোল, 2 পিস মাফিন কাপ, সাথে আছে লাইনার,
তারপরে হচ্ছে nozzle set, deco nozzle set 15 পিসের, ওকে। মেজারমেন্ট কাপ, ওকে। মিক্সিং বলও পেয়ে যাচ্ছেন, ওকে। ওরে চমৎকার প্যাকেজ দেখেন।
কেক কাটার জন্য একটি করাত,
করাত চাকু পেয়ে যাচ্ছেন দর্শক।
3 পিসের butter knife set,
Butter knife set, okay.
2 পিসের ব্রাশ সেট,
2 পিসের ব্রাশ সেট পেয়ে যাচ্ছেন।
একটি চকলেট মোল্ড,
চকলেট মোল চাইলে চেঞ্জ করে নিতে পারেন, অনেক আছে ভাইদের কাছে।
হাফ কেজি চকলেট,
হাফ কেজি চকলেট চাইলে সাদাটাও নিতে পারেন।
সাথে আছে 3 পিসের স্কাইপার, একটি মিক্সিং কাপ,
স্কারবার, ওকে। আচ্ছা, চকলেট কাপ যেটাকে বলে, ওকে।
20 পিস পাইপিং ব্যাগ।
20টা পাইপিং ব্যাগ পেয়ে যাচ্ছেন।
জি
চমৎকার এই প্যাকেজটি দর্শক মাত্র পেয়ে যাচ্ছেন 2300 টাকায়। আর এই প্যাকেজটি যদি আপনারা খুচরা খুচরা ভাইদের এখান থেকে নিতেন প্যাকেজ ছাড়া, তাহলে 3000 টাকা প্লাস প্রাইস পড়তো। দ্রুত কিন্তু অর্ডার করে ফেলেন। গিফট আছে নাকি কোনো ভাইয়া?
জি অবশ্যই ভাই গিফট আছে, যে আপনার ভিডিও দেখে আসবে তার জন্য গিফট, দুটি বোর্ড,
আচ্ছা আচ্ছা, দুইটি ডেকোরেশন বোর্ড, happy birthday টপারও পেয়ে যাচ্ছেন।
সাথে একটি হ্যাপি বার্থডে topper. জি,
আচ্ছা, তাহলে প্যাকেজটির প্রাইস হচ্ছে 2300 টাকা।
300 টাকা মাত্র।
স্ক্রিন দেখানোর নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, অথবা এই ঠিকানায় এসে দেখে শুনে আপনারা নিতে পারবেন।